অভিনেত্রী শ্রুতি দাস এবার পা রাখতে চলেছেন বড় পর্দায়। ছবির নাম আমার বস। উইন্ডোজ প্রোডাকশনের আসন্ন এই ছবির শুটিং শুরু হয়ে গেছে। এই ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে Rakhi Gulzar কে। এছাড়াও অন্যান্য চরিত্রে থাকবেন শ্রুতি দাস, সৌরসেনী মৈত্র, আভেরি সিংহ রয় প্রমুখ। ছবিটির পরিচালনা করেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়। ছবিটির শুটিং শুরু হয়েছে ভিক্টোরিয়ার সামনে। শ্রুতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু ছবি ভাগ করে নিয়েছেন এবং তিনি লিখেছেন, কাটোয়ায় থাকাকালীন যখন বাবা মায়ের হাত ধরে বা একা একা ট্রেনে বাসে করে কলকাতায় আসতাম, কতবার ভিক্টোরিয়ার সামনে এসেছি। একবার লেবুর শরবত খেয়েছি মনে আছে, তবে ফুচকা খাওয়া হয়নি কোনোদিন। খেলাম তো খেলাম, কার সাথে খেলাম, কার হাত ধরে রাস্তা পেরোলাম, the Rakhi Gulzar. তিনি আরও লিখেছেন, আমার জীবনে নতুন বছরে আশার আলো দেখিয়ে স্বপ্নের জানালা কারা খুলে দিলেন? Windows production house. কারা একটা জেদি মেয়েকে আরও জেদি বানিয়ে তুলে তাদের কাছে টেনে নিলেন? শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়। এসব স্বপ্নগুলো জেগে জেগে দেখতে হয়, বিশ্বাস করুন, সত্যি তো হবেই। শ্রুতির এই পোস্টে তার স্বামী স্বর্ণেন্দু লিখেছেন, স্বপ্ন সত্যি হওয়া এই শীতকালে এক পশলা বৃষ্টির মতো। ওরা ঠান্ডায় কাঁপলেও আজ সব ধুলো মুছে গেল। এতদিন ধরে রাস্তার পাশের গাছগুলোর পাতার ওপর জমে থাকা ধুলোর কথা বলছি, আজ ঠান্ডায় ওরা কাঁপল, তার সাথে জলে ভিজল, কিন্তু ধুয়ে গেল সেই বহুদিনের ময়লাগুলো। কষ্ট হলেও আজ ওরা নতুন দেখল, বহুদিন বাদে আবার ফিরে পেল নিজের রং। স্বপ্ন সত্যি হল। পছন্দের ছোট পর্দার অভিনেত্রীকে বড় পর্দায় দেখার আশায় রয়েছেন শ্রুতির ভক্তরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।